ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকার দুনিয়া থেকে প্রতিদিন একটি অনমোল টোটকা আপনাদের জন্য নিয়ে আসি। আমার প্রচেষ্টা বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি লোক সাধন সম্পন্ন, খুশহাল, নিজের নিজের লেভেলে হোক। এটি আমার তরফ থেকে একটি প্রচেষ্টা। মনে রাখবেন, এই চ্যানেলটি আমার, এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে লাইক করুন এবং এটাকে শেয়ার করুন। বাংলার ঘরে ঘরে পৌঁছিয়ে দিন যে বড়ি মুসিবতোं का ছোটা উপায়। মনের শান্তি তখনই মানুষের আসে যখন তার আর্থিক স্থিতিটা ঠিক থাকে। অশান্তির মূল কারণ আমার আর্থিক স্থিতি ঠিক নেই। মাথাতে অর্থের চিন্তা থাকলে সমস্ত কাজ এলোমেলো হয়ে যায়, এমনকি পরিবারের সাথে সম্পর্ক ঠিক রাখা মুশকিল হয়ে যায়। রোগগ্রস্ত হওয়ার এক অনেক কারণের মধ্যে একটা কারণ এটা যে আমার উপরে লোন আছে, ঋণ আছে, মনের মধ্যে দুশ্চিন্তা, টক্সিন কাঁধে জমা হয়ে যাচ্ছে, আমার কাছে কোনো উপায় নেই লোন চুকাবার, বেইজ্জত হচ্ছে প্রতিদিন, ভয় লাগে বাড়ি আসতে যে কর্জদার আসবে। অনেক পরিবার এই চক্করে লোক লটারি টিকিটের দিকে দৌড়াচ্ছে। দর্শকগণ, অনেক লোক আমাকে ফোন করে বলে যে গুরুজি, এমন কোন একটা চমৎকার টোটকা দিন না যাদের লটারিটা আমার লেগে যায়, এক লটারি আমার সমস্ত ঋণ চুকিয়ে দেবে। করুণ কথা সত্যি। কিন্তু দর্শকগণ, একটি কথা আপনাদেরকে বলি, পৃথিবীতে কেউ লটারি, কেন লটারি একটি জুয়া, রাহুর কাজ এটা। লটারি একটা জুয়া, এটা রাহুর কাজ। আর জুয়া খেলে কেউ পৃথিবীতে আজ পর্যন্ত বড় লোক হতে পারেনি। হর্ষদ মেহতা থেকে নিয়ে যে কোনো লোককে নিন, সে আর একটি জুয়া, ফটকাবাজি।
এগুলো করে জীবনে কোনোদিন শান্তি আনতে পারবেন না। দুটো জিনিস, শরাব মানে মদ, এবং দ্বিতীয় হচ্ছে আপনার মদ যদি কেউ খায় আর জুয়া যদি কেউ খেলে, তাকে কখনো ফিরিয়ে আনা যায় না। মনে রাখবেন তার পরিবার ধ্বংস হয়ে গেছে। মদ আর জুয়া পরিবারকে ধ্বংস করার একমাত্র একটি ভালো রাস্তা। আপনি যদি পরিবার নষ্ট করতে চান তাহলে মদও খাবেন, জুয়াও খেলবেন। লটারি টিকিট একটি মারাত্মক জিনিস। আমি আমার সমস্ত ভক্তদের কাছে নিবেদন করছি যে লটারির টিকিট কিনবেন না। এটা কিনে আপনার যে টাকাটা আপনার কাছে আসছে সেটা তিলাঞ্জলি যাচ্ছে। দর্শকগণ, আজকে যে টোটকাটি আমি আপনাকে বলছি, এই টোটকাটির দ্বারাই আপনি আপনার সমস্ত লোন চুকে যাবে এবং আপনার ইনকামটা বাড়বে। মনে রাখবেন, লোন চুকাবার একটি রাস্তা, কোনো রাস্তা নেই, কোনো ফটকাবাজির টাকা আসবে না, এ বাড়ির কোনার থেকে টাকা বের হবে না। একটি রাস্তা, যে কাজটি আপনি করছেন, যে বিজনেসটি আপনি করছেন, যে চাকরিটি আপনি করছেন, তার ইনকাম বেড়ে যাবে, দু তিন গুণ ইনকাম বাড়বে। আজকে যদি আপনি দশ টাকা রোজগার করেন, কালকে বিশ টাকা রোজগার করবেন। বাস, টোটকা এই ফলটি দেবে আপনাকে, আর বিশেষ কিছু দেবে না। যদি আপনি টোটকার টাকাটাকে আবার ওয়াইন খেতে অথবা জুয়াতে লাগিয়ে দেন, তাহলে টোটকা নিষ্ফল হয়ে যাবে। টোটকা আপনাকে আর কাজ দেবে না। টোটকার যে ইনকাম সেটা সৎ কাজে লাগা চাই। দর্শকগণ, এটি যে টোটকাটি আমি বলছি এটা সাউথের একটি অনেক বড় সন্তের কথা, অনেক বড় সন্ত, উনার বাণীটা আমি নিয়েছি। উনি বলছেন মঙ্গলবার দিন, মঙ্গলবার মানে লাল, উনি বলছেন মঙ্গলবার দিন আপনি লাল ফুল, লাল ফুল, লাল ফল, লাল মিষ্টি, ফলের মধ্যে লাল ফল হচ্ছে আপনার বেদানা লাল, আরও যদি কিছু পান লাল সেটা দেবেন। অনেকগুলো আপেল আছে সেটাও লাল হয়, সেটা নেবেন, অর্থাৎ লাল থাকে লাল ফুল নেবেন। অনেকগুলো মিষ্টি যেগুলো লাল রঙের হয় সেগুলো নেবেন, ইয়া ব্রাউনও চলবে, লাল আর ব্রাউন কাছাকাছি রং। বলছে নিজের কুলদেবীকে প্রত্যেক পরিবারে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক জাতিতে, প্রত্যেক বংশে একটি কুলদেবী থাকে। এটা জেনে নেবেন আপনার মা বাবা থেকে যে উনি কাকে পুজো করতেন।
অথবা আপনি এই মুহূর্তে যার প্রতি বেশি নিষ্ঠাবান তাকে কুলদেবী বানাতে পারেন আপনার জেনারেশন থেকে। এই কথাটি আমি আপনাদেরকে এই জন্য বলছি, একটি দেবী কুলদেবী থাকা জরুরি। তো আপনি এই মুহূর্তে যেমন কেউ কালীকে পুজো করতে চায়, কেউ দুর্গাকে পুজো করে, কেউ মনসা দেবীকে পুজো করে, এগুলো ওদের কুলদেবী। আপনি নিজের তরফ থেকে একটি কুলদেবীর সৃষ্টি করতে পারেন। মঙ্গলবার দিন কুলদেবী যাকে আপনি মান বানিয়েছেন, যাকে আপনি মানছেন, তার জন্য মঙ্গলবার দিন লাল ফল এবং গোধূলির সময় লাল ফল, লাল ফুল এবং লাল মিষ্টি দিয়ে আপনি প্রে করুন, প্রার্থনা করুন। আপনি আপনার মার কাছে যে জিনিসভাবে দাবি করেন যে হে দেবী আমি জর্জরিত, কোনো মন্ত্রের দরকার নেই, মন্ত্র ওই শব্দগুলো এগুলোকে সংস্কৃত বললে মন্ত্র। আপনি যে প্রার্থনাটি করেন সেটা যদি সংস্কৃতে বলা হয় তাহলে মন্ত্র হয়ে যাচ্ছে। মন্ত্র এটাই বলে। আপনি দেবীর কাছে বলবেন যে হে দেবী, হে আমার কুলদেবী, আমি জর্জরিত, লোনে, মানসিক অশান্তিতে, শারীরিকভাবে আমার কারোবার চলছে না, যেটা আপনার কষ্ট সেটা বলবেন। দর্শকগণ মনে রাখবেন, একটি দেবীকে আপনি কুল দেবী বলে ঘোষিত করছেন এবং ওই দেবীর প্রত্যক্ষ ফল আপনি ইমিডিয়েটলি পাবেন। বলা হচ্ছে মঙ্গলবার দিন ওই সন্ত মহারাজ এই কথাটি বলেছেন, যারা এই টোটকাটি করবে তাদের জীবনে দরিদ্রতা, গরিবী আর অশান্তি আসবে না। এইটা পুজোটা মঙ্গলবার মঙ্গলবারে মাসে এক দুবার করে করতে বলছে, মাসে এক থেকে দুবার। দর্শকগণ এই টোটকাটি করুন, মঙ্গলবারে আপনার কুলদেবীকে খুশি করুন। এটা ভগবানের পূজা, ঈশ্বরীয় পূজা, এটা আমরা করতেই পারি গোধূলির সময়। আজকের সময় আমার এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।